আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আমের সিজন প্রায়ই শেষ। তো আমার ছেলে বলতেছে, মা তুমি এই বছর আমাকে আমসত্ত্ব বানাই দিলে না। আসলে প্রতিবার আমরা যখন গ্রামে থাকি তো আম দিয়ে অনেক আচার আমসত্ত্ব অনেকগুলো করে বানাই রাখি, কিন্তু এইবার যেহেতু আমরা বাড়িতে নাই, বাড়ির বাইরে আছি, তো আম কিনে খাইতে হচ্ছে। এখন কিনে খেয়ে তেমন একটা আচার টাচার বানানো হয় নাই। তো ভাবলাম ছেলেটা বলতেছে যেহেতু একটু আমসত্ত্ব বানাই দেই। তো আমার পাকা আমের আমসত্ত্বটা ভালো লাগে, আর আমার না শুধু আমার ছেলেও অনেক পছন্দ করে। আর তো এই জন্য আমি হাঁড়িভাঙ্গা আম নিয়ে নিয়েছি। আমগুলো ছিলে এইভাবে সুন্দর করে রস করে নিয়েছি। আর হাঁড়িভাঙ্গা আমটা এত বেশি মিষ্টি হয় যে আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি, তারপরে এটা এত মিষ্টি হয়েছে, তো পরে আমার মনে হয়েছে যে কোনো চিনি না দিলেও হয়তো। আর একটু লবণ দিয়ে নিয়েছি স্বাদের ব্যালেন্স রাখার জন্য।
কেন শুনবো না?
এখন আমি আমটাকে সুন্দরভাবে নেড়ে চেড়ে একদম এর রসটা যে আছে এবং চিনি থেকে যে পানিটা এক্সট্রা পানিটা বের হয়েছিল সেটা শুকিয়ে নেব জাল করে। তো আমি এটা অনবরত নাড়তে থাকবো, নাড়তে হবে, না হলে হচ্ছে নিচে লেগে যাবে, যেহেতু আমি চিনি দিয়েছি।
না। না তো। মুরগি মাছ।
তো দেখেন আমি অনবরত নাড়তেই রয়েছি এবং দেখেন এক পর্যায়ে কিন্তু এটা একটু ঘন হয়ে আসতেছে, এখন পর্যন্ত কিন্তু হয়নি। আমি এটা পুরোপুরি 10 মিনিট পর্যন্ত এভাবে নাড়াচাড়া করেছি এবং হচ্ছে এক পর্যায়ে দেখেন এক ঘন হয়ে আসছে, একদম আঠালো ভাব চলে আসছে। তো আমার মনে হয় যে এখন পুরোপুরি হয়ে গেছে। এর থেকে বেশি শক্ত করতে গেলে হবে কি এটা নিচে লেগে যাবে। তো আমার আমসত্ত্বটা পুরো প্রায় রেডি। এখন আমি একটা স্টিলের প্লেটে একটু সর্ষের তেল মাখিয়ে নিচ্ছি, যেন উঠানোর সময় আমসত্ত্বটা সুন্দর ভালোভাবে উঠে যায়। তো তেল দেওয়ার পরে আমি এখানে আমের যে পিউরিটা সেটা সুন্দরভাবে সমান করে বসিয়ে দিলাম, একটু পাতলা পাতলা করে, তবে তেমন একটা পাতলা হয়নি, মোটাই হয়েছে। তো আরও একটা প্লেটে নিয়ে নিছি। আর স্টিলের প্লেটে দিলে হয় কি তাড়াতাড়ি শুকিয়ে যায় এবং উঠাইতে অনেক সুন্দর, মানে উঠানোটা অনেক সহজ হয়ে যায়। তো আপনারা কে কে আমার এই ভিডিওটা দেখছেন, কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং ভিডিওটি কেমন লাগলো সেটাও কমেন্ট করে জানাবেন।
মা হইছে। না, শুকাবে তারপর হবে। এমনি এমনি হয়নি, বুঝেছিস?
আর এভাবে আমসত্ত্ব বানিয়ে খাইতে কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করবেন।
আমসত্ত্ব, এদিকে আমসত্ত্ব। আদাস
ধন্যবাদ সবাইকে আমার এই ভিডিওটি দেখার জন্যে। যদি শেষ পর্যন্ত দেখে থাকেন তো ভালো লাগলে ভিডিওটি একটু শেয়ার দিয়ে দিয়েন।
ফেলে দিবি না। না খাবো তো বানাইবো কেন? খালি।
অসংখ্য ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটি দেখার জন্যে। এই যে সুন্দর আমার ফাইনাল লুক, এখন শুকিয়ে গেলেই এটা উঠিয়ে আমি এয়ারটাইট বয়মে বা কাচের বয়মে এটা সংরক্ষণ করে নেব সারা বছরের জন্য।